আজকে তোমরা থাম্বনেলটা দেখে যে বুঝতে পারছো যে আমি তোমাদের Free PDF দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম দ্বাদশ শ্রেণীর ফাইনাল সাজেশন গল্প থেকে তোমাদের যে কয়েকটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই প্রশ্নের সাজেশনগুলি উত্তর সহ আজকে আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই সহকারে ডাউনলোড করে নাও এবং সেই প্রশ্নগুলি তোমরা ফাইনাল পরীক্ষার জন্য সম্পূর্ণভাবে প্র্যাকটিস করতে থাকো। এবং সম্পূর্ণ সাজেশনটি যদি তোমরা দেখতে চাও তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নাও। যথা সহকারে সেই সাজেশনগুলি খুবই কাজে লাগবে, অবশ্যই তোমরা সফল হতে পারবে। তো যাও তোমরা সেই ডিসক্রিপশনে গিয়ে চেক করে এবং এই Free PDF আমি কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। Thank you, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।